আর কয়েক মাস পরেই বিহারে বিধানসভা ভোট হতে চলেছে। এই বিহারের বিধানসভা ভোটে এবার মানুষ নতুন চমক দেখতে পাবে। তার কারণ হলো যে প্রশান্ত কিশোর হয় বিজেপিকে বিধানসভা ভোট জিতিয়েছে, দু হাজার চোদ্দো সালে বিজেপিকে লোকসভা ভোট জিতিয়েছে, বিভিন্ন রাজ্যে কংগ্রেসকে জিতিয়েছে এবং আমরা জানি পশ্চিমবঙ্গে দুবার বিধানসভা ভোটে প্রশান্ত কিশোরের নেতৃত্বে টিএমসি সরকার করেছে। সেই প্রশান্ত কিশোর এবারে বিহার বিধানসভা ভোটে নিজে দল তৈরি করেছে, যার দল হলো লোক স্বরাজ পার্টি। এবার দেখার বিষয় প্রশান্ত কিশোর কিভাবে নিজে নিজেই কটে আসন পায়। আমরা জানি সম্প্রতি চারটি রাজ্যে বিধানসভা ভোট হয়ে গিয়েছে, যার মধ্যে হরিয়ানা এবং মহারাষ্ট্রে বিজেপি জোট সরকার করেছে এবং জম্মু কাশ্মীর ও ঝাড়খণ্ডে কংগ্রেস জোট সরকার করেছে। চলুন দেখে আসি বিহারের বিধানসভা ভোটে কোন দল সরকার করতে চলেছে। বিহারের বিধানসভা ভোটে যে দলগুলির জোট হতে পারে সেই দলগুলি হলো এক এনডিএ জোট, যার মধ্যে আছে B J P, J D U Nitish Kumar, L J P Chirag Paswan, Hum party Jitan Ram Manjhi, R L M দল এবং ইন্ডিয়া জোটের মধ্যে আছে R J D Tejashwi Yadav, Congress, C P I M L, V I P party, C P I M party ও সিপিআই এবং অন্য অন্য দলের মধ্যে থাকতে চলেছে বিএসপি, এআইএমআইএম, অবশ্যই প্রশান্ত কিশোরের লোক স্বরাজ পার্টি। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা জেলা হিসেবে দেখব পূর্ব চম্পারণ জেলা। পূর্ব চম্পারণ জেলার বিধানসভার মোট নটি আসন। এই পূর্ব চম্পারণ জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট এখানে পেতে পারে সম্ভাব্য ছটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে এখানে সম্ভাব্য দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা সিয়ন জেলা। সিয়ন জেলার বিধানসভার মোট আটটি আসন। এই সিয়ন জেলাতে এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেকটা পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে এখানে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা পশ্চিম চম্পারণ জেলা। পশ্চিম চম্পারণ জেলার বিধানসভার মোট বারোটি আসন। এই পশ্চিম চম্পারণ জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এখানে এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য চারটি আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য একটি আসন। পরের জেলা সারান জেলা। সারান জেলা বিধানসভার দশটি আসন। এই সারান জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট অনেকটা এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য সাতটি আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য একটি আসন। পরের জেলা সীতামারি জেলা। সীতামারি জেলার বিধানসভার মোট আটটি আসন। এই সীতামারি জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য ছটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বেগুসরাই জেলা। বেগুসরাই জেলা বিধানসভার সাতটি আসন। এই বেগুসরাই জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা মধুবনী জেলা। মধুবনী জেলার বিধানসভার মোট দশটি আসন। এই মধুবনী জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে এখানে সম্ভাব্য ছটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে দুটি আসন। পরের জেলা পাটনা জেলা। পাটনা জেলার বিধানসভা চোদ্দোটি আসন। এই পাটনা জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দশটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা সুপল জেলা। সুপল জেলার বিধানসভার পাঁচটি আসন। এই সুপল জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য পাঁচটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ভোজপুর জেলা। ভোজপুর জেলার বিধানসভার মোট সাতটি আসন। এই ভোজপুর জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেকটা পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা আরারিয়া জেলা। আরারিয়া জেলার বিধানসভার ছটি আসন। এই আরারিয়া জেলায় এখানে দেখা যাচ্ছে বিজেপির ফল অনেকটা ভালো হতে চলেছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এবং অন্যান্যদের ফল খারাপ হতে চলেছে। এনডিএ জোট পেতে চলেছে সম্ভাব্য চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে চলেছে একটি আসন, অন্য অন্যরা পেতে চলেছে একটি আসন। পরের জেলা বক্সার জেলা। বক্সার জেলা বিধানসভার চারটি আসন। এই বক্সার জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোটের অবস্থা অনেক খারাপ হতে চলেছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট অনেক ভালো ফল করতে চলেছে। এনডিএ জোট পেতে চলেছে সম্ভাব্য শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে চলেছে সম্ভাব্য চারটি আসন, অন্য অন্যরা পেতে চলেছে শূন্য আসন। পরের জেলা পূর্ণিয়া জেলা। পূর্ণিয়া জেলার বিধানসভার সাতটি আসন। এই পূর্ণিয়া জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেক ভালো ফল করতে চলেছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট খারাপ ফল করতে চলেছে, অন্য অন্যরাও এখানে ভালো ফল করতে চলেছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্য অন্যরা পেতে পারে দুটি আসন। পরের জেলা কৈমুর জেলা। কৈমুর জেলার বিধানসভার চারটি আসন। এই কৈমুর জেলায় এখানে দেখা যাচ্ছে এখানে এনডিএ জোটের অবস্থা খারাপ, এনডিএ জোট এখানে খাতা খুলতে পারছে না, সেই তুলনায় ইন্ডিয়া জোটের অবস্থা ভালো। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভার সাতটি আসন। এই কাটিহার জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এবং ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে এবং এখানে এনডিএ জোট একটু এগিয়ে থাকতে পারে। এনডিএ জোট পেতে পারে চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা রোহতাস জেলা। রোহতাস জেলার বিধানসভার সাতটি আসন। এই রোহতাস জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেকটা পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সাতটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন।
পরের জেলা সারসা জেলা। পরের জেলা সারসা জেলা। সারসা জেলায় বিধানসভা চারটি আসন। এই সারসা জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা দ্বারভাঙ্গা জেলা। দ্বারভাঙ্গা জেলার বিধানসভার দশটি আসন। এই দ্বারভাঙ্গা জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে অনেকটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এবং অন্য অন্যরা অনেকটা পিছিয়ে থাকছে। অনেকটা এগিয়ে থেকে এনডিএ জোট পেতে চলেছে সম্ভাব্য আটটি আসন, ইন্ডিয়া জোট পেতে চলেছে সম্ভাব্য একটি আসন, অন্য অন্যরা পেতে চলেছে সম্ভাব্য একটি আসন। পরের জেলা আরওয়াল জেলা। আরওয়াল জেলার বিধানসভার মোট দুটি আসন। এই আরওয়াল জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে সম্ভাব্য খাতা খোলার সম এনডিএ জোট এখানে দেখা যাচ্ছে খাতা খোলার সম্ভাবনা নেই, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকবে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা জাহানাবাদ জেলা। জাহানাবাদ জেলার বিধানসভার মোট তিনটি আসন। এই জাহানাবাদ জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানেও অনেকটা পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মুজাফফরপুর জেলা। মুজাফফরপুর জেলার বিধানসভার এগারোটি আসন। এই মুজাফফরপুর জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট অনেকটা এগিয়ে থাকছে, এনডিএ জোট এখানে এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য ছটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য পাঁচটি আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। কিষানগঞ্জ জেলা। কিষানগঞ্জ জেলার বিধানসভার চারটি আসন। এই কিষানগঞ্জ জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট অনেকটা পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এবং অন্যান্যদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে এখানে শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটো আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মধ্যপুরা জেলা। মধ্যপুরা জেলার বিধানসভার মোট চারটি আসন। এই মধ্যপুরা জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ এবং ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটো আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বৈশালী জেলা। বৈশালী জেলার বিধানসভার মোট আটটি আসন। এই বৈশালী জেলায় এখানেও দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য চারটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা গোপালগঞ্জ জেলা। গোপালগঞ্জ জেলার বিধানসভার মোট ছটি আসন। এই গোপালগঞ্জ জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের জেলা ঔরঙ্গাবাদ জেলা। ঔরঙ্গাবাদ জেলার বিধানসভার মোট ছটি আসন। এই ঔরঙ্গাবাদ জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে কিছুটা পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য শূন্য আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য ছটি আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের জেলা ভাগলপুর জেলা। ভাগলপুর জেলার বিধানসভার মোট সাতটি আসন। এই ভাগলপুর জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য পাঁচটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের জেলা নওদা জেলা। নওদা জেলার বিধানসভার মোট পাঁচটি আসন।
এই নওদা জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে কিছুটা পিছিয়ে থাকতে পারে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে পারে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য চারটি আসন, অন্য অন্যরা পেতে পারে সম্ভাব্য শূন্য আসন। পরের বাঁকা জেলার বিধানসভার মোট পাঁচটি আসন।
পরের জেলা বাঁকা জেলা।
এই বাঁকা জেলায় এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া সেই তুলনায় ইন্ডিয়া জোট অনেকটা পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা শিবহার জেলা। শিবহার জেলার বিধানসভার একটি আসন। এই শিবহার জেলায় এই শিবহার জেলায় এখানে দেখা যাচ্ছে একটি আসনের মধ্যে একটি আসনে ইন্ডিয়া জোট পেতে পারে, এনডিএ জোট এবং অন্য অন্যরা এখানে শূন্য আসন পেতে পারে। পরের জেলা মুঙ্গের জেলা। মুঙ্গের জেলার বিধানসভার তিনটি আসন। এই মুঙ্গের জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট কিছুটা এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা নালন্দা জেলা। নালন্দা জেলার বিধানসভার মোট নালন্দা জেলার বিধানসভার মোট সাতটি আসন। এই নালন্দা জেলায় এখানে এনডিএ জোট এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা জামুই জেলা। জামুই জেলার বিধানসভার চারটি আসন। এই জামুই জেলায় এখানেও এনডিএ জোট এগিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট পিছিয়ে থাকছে। এনডিএ এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা খাগাড়িয়া জেলা। খাগাড়িয়া জেলার বিধানসভার চারটি আসন। এই খাগাড়িয়া জেলায় এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা লাখিসরাই জেলা। লাখিসরাই জেলার বিধানসভার দুটি আসন। এই লাখিসরাই জেলাও এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা শেখপুরা জেলা। শেখপুরা জেলা বিধানসভার দুটি আসন। এই শেখপুরা জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এবং ইন্ডিয়া জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা অর্থাৎ শেষ জেলা গয়া জেলা। গয়া জেলার বিধানসভার দশটি আসন। এই গয়া জেলা এখানে দেখা যাচ্ছে এনডিএ জোট এখানে পিছিয়ে থাকছে, সেই তুলনায় ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে। এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য এনডিএ জোট পেতে পারে সম্ভাব্য দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে সম্ভাব্য আটটি আসন, অন্য অন্যরা পেতে পারে শূন্য আসন। আমরা মোট বিহার বিধানসভা দুশো চৌত্রিশটি আসন দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে একশো ছটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একশো নটি আসন, অন্য অন্যরা পেতে পারে উনিশটি আসন। সরকার করার জন্য প্রয়োজন একশো আঠারোটি আসন। এখানে দেখা যাচ্ছে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতাভাবে সরকার করতে একক সংখ্যাগরিষ্ঠতাভাবে সরকার নাও করতে পারে, অন্যদের সাহায্য নিয়ে সরকার করতে হতে পারে। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।